ব্যবহার শিখব জবর দিয়ে। দেখুন, বা জবর বা হলে বা তা জবর কী হবে? বাত, বাত। লাম জবর লা পড়লে আমরা লাম তা জবর কী করব? লাত। কাফ জবর কা হলে কাফ তা জবর কাত। ইয়া জবর ইয়া হইলে ইয়া তা জবর ইয়াত। সিন জবর সা হলে সিন তা জবর সাত। ত ত তা জবর তত। সিন দাল জবর সাদ। তবে দালটা কলকলা, এখানে কলকলা করবো, সিন দাল জবর সাদ, এরকম আর কি। এটা তাজবিদের নিয়ম। তো যদি আমরা কলকলা না করি তাহলে হবে সিন দাল জবর সাদ, এরকম। ফা তা জবর ফাত, মিম তা জবর মাত। দাল জবর দা হলে দাল গে তাকে ধরছে, দাল তা জবর দাঁত, বা তা জবর বাত। তো আপনি নিজে নিজে পড়তে পারবেন এগুলো, আপনি পড়েন, আমার আগে আগে পড়েন। অফ তা জবর পথ, গইন তা জবর গত, কাফ বা জবর কাবে, এটা কলকলা হবে কাব বা কাবে এরকম। তারপরে হা তা জবর হাত, হামজা তা জবর আত, নুন তা জবর নাত, সা তা জবর সাত, আইন তা জবর আত, মিম নুন জবর কী হবে বলেন? মিম নুন জবর মান, নুন তা জবর নাত, সদ তা জবর সত, সদ জবর স হইলে সদ তা জবর সত, তা তা জবর তাত, হামজা তা জবর আত, র তা জবর রত, জিম তা জবর জাত, বা আইন জবর বা, বা, বা। এখানে কিন্তু বাংলার সাথে আইনটা মিলবে না, কারণ কিছু কিছু হরফ আছে যা বাংলার সাথে মিলে না, তো এগুলো আপনাকে একটু আমার সাথে মিল করে পড়তে হবে। বা আইন জবর এখানে আছে বা, তো এরকম না বলতে হবে বা, বা এরকম। আমার সাথে আপনার পড়েন বা আইন জবর বা এরকম। তারপরে জ তা জবর জত, জত এরকম। এখন আমরা জের দিয়ে একটু উচ্চারণটা করি। দেখুন, বাজের বি হলে বা তাজের বিত, লাম তাজের লিত, কাফ তাজের কিত, ইয়া তাজের ইত, সিন তাজের সিত, ত তাজের তিত, সিন দালজের সিদ, ফা তাজের ফিত, মিম তাজের মিত, দাল তাজের দিত, বা তাজের বিত। আমি কিন্তু প্রত্যেকটা লাস্টের বাতাস বের করতেছি, কারণ হচ্ছে তা হচ্ছে হামসের হরফ। হামস মানে হচ্ছে বাতাস বের করা, মানে বাতাস বের করে উচ্চারণ করা, তো এই জন্য হামস উচ্চারণ করতে হবে। গইন তাজের গিত, কাফ তাজের কিত, এরকমভাবে।
তারপরে হা তাজের হিত, হামজাহ তাজের ইত, নুন তাজের নিত, সা তাজের সিত, আইন তাজের ইত, মিম নুনজের মিন, দাল তাজের দিত। তো এরকমভাবে সুন্দর উচ্চারণ করবেন। এখন আমরা পেশ দিয়ে উচ্চারণটা করি যে বা তা পেশ বুত, লাম তা পেশ লুত, কাফ তা পেশ কুত, ইয়া তা পেশ ইউত, সিন তা পেশ সুত, ত তা পেশ তুত, সিন দাল পেশ সুদ, ফা তা পেশ ফুত, মিম তা পেশ মুত, দাল তা পেশ দুত, বা তা পেশ বুত, কফ তা পেশ কুত, গইন তা পেশ গুত, কাফ বা পেশ কুব। তারপরে হা তা পেশ হুত, হা তা পেশ হুত, হামজাহ তা পেশ উত, নুন তা পেশ নুত, সা তা পেশ সুত, আইন তা পেশ উত, মিম নুন পেশ মুন, দাল তা পেশ দুত, সদ তা পেশ সুত, তা তা পেশ তুত, হামজাহ তা পেশ উত, র তা পেশ রুত, জিম তা পেশ জুত, বা আইন পেশ বু, য তা পেশ য। সুন্দর করে প্রত্যেকটা ব্যবহার শিখব, আমার সাথে আপনারা পড়বেন। কাফ লাম জবর কাল। দেখুন কাফ লাম, আমি কিন্তু কাফটা একটু টান দিচ্ছি, লামটা একটু টান দিচ্ছি। এর কারণ হচ্ছে আমরা কিন্তু এর আগে শিখছি, প্রথমে শিখে আসছি যে হরফগুলো যখন উচ্চারণ করব একটু একটু টান দিয়ে উচ্চারণ করব। শুধুমাত্র হামজা এবং আলিফে উচ্চারণ করার সময় টান দিব না, আর প্রত্যেকটা হরফ যখন আমরা উচ্চারণ করব একটু টান দিয়ে টান দিয়ে উচ্চারণ করব। তাহলে কাফ লাম জবর কাল, তা তা জবর তাত, সা তা জবর সাত, গইন তা জবর গত, হা নুন পেশ হুন, হামজাহ নুন জের ইন, কাফ তা জবর কাত, র তা জবর রত, মিম নুন জবর মান, সা মিম পেশ সুম, হা তা জবর হাত, দাল তা জবর দাত, সিন তা জবর সাত, বা নুন জবর বান। তারপরে গইন নুন পেশ গুন, বা তা জবর বাত, নুন তা জবর নাত, কফ তা জবর কত, সিন দাল জবর সাদ, লাম লাম জবর লাল, ফা তা জবর ফাত, হামজাহ তা জবর আত, আইন তা জবর আত, কাফ বা জবর কাব, কফ দাল জবর কদ, صاد তা জবর সত, ইয়া তা জবর ইয়াত, জিম তা জবর জাত।
তারপরে দাল তা জবর দাত, সদ দাল জবর সদ, লাম তা জবর লাত, বা তা জবর বাত, ত তা জবর তত, য তা জবর যত, মিম কাফ জবর মাক। তো এখানে দেখুন একটা নোট আছে যে এক হামজা এর সাথে হরকত জবর জের পেশ দিলে আলিফ এর মতো উচ্চারণ হবে। দুই, অর্থাৎ হামজাহ জবর আ কিংবা আলিফ জবর আ, দুটো একই আর কি, এটা বলা হয়েছে। আমরা কিন্তু আগে বলছি যে এই আলিফের উপর জবর জের পেশ তাহলে সেটাকে আমরা কি বলি? হামজা বলি। তাহলে এখানে এই হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ সমান এটা একই, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, একই উচ্চারণ হবে, কোনো পার্থক্য নেই। তো এখানে দেখুন নোট, এটা আমরা এক নম্বর দেখলাম। দুই নম্বরটা হচ্ছে খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ, এই আটটা হরফ, এই আটটা হরফ জবর দিলে ও আকার উচ্চারণ না হয়ে সেই হরফটির উচ্চারণ হবে। এখানে বোঝানো হয়েছে দেখুন প্রত্যেকটা আমরা যখন উচ্চারণ করতেছি দাল তাজবর দাঁত, এখানে একটা আকার আসছে, লাম তাজবর লাত, এখানে একটা আকার আসছে, বা তাজবর বাত, এখানে একটা আকার আসছে, এই যে মিম কাব জবর মাক, মিমের সাথে একটা আকার আসছে। কিন্তু এই যে সদ, তারপর হচ্ছে ত, জ, আর এই যে খ, র, এগুলো আর কি, এগুলোর সাথে কিন্তু আকারটা দেয় না। এই দেখুন সদ দাল জবর সাদ হওয়ার কথা ছিল, যদি আমরা আকার দিয়ে বলতাম এরকম সাদ হওয়ার কথা ছিল, কিন্তু সাদ না, হয়েছে সদ। আমরা কিন্তু সদ উচ্চারণ করি, হরফটার নাম সদ, আর হরকত উচ্চারণ সদ জবর স। তো এরকমভাবে সদকে দালকে ধরলে সদ দাল জবর সদ, এরকম। যেমন ত জবর ত, ত তা জবর তাত হবে না, এবার আকার দিলে ভুল হবে, বলতে হবে তৎ, জ তা জবর জত, এরকমভাবে আর কি এটা এখানে বলা হয়েছে। তা আপনারা আশা করছি বুঝতেই পারছেন যে এই আটটা হরফে বাংলা আকার ব্যবহার করা যাবে না যখন আমরা জবর দিয়ে উচ্চারণ করবো। যেমন খ জবর খা বলা যাবে না, র জবর রা বলা যাবে না, স জবর সা বলা যাবে না, দ জবর দা বলা যাবে না, ত জবর তা বলা যাবে না, জ জবর জা বলা যাবে না, গইন জবর গা বলা যাবে না, কফ জবর কা বলা যাবে না। এই উচ্চারণগুলো করলে কিন্তু ভুল হবে, আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে। কোরআন মাজিদ যে পড়বেন আপনি আয়াতে চেঞ্জ, মানে আয়াতের অর্থ চেঞ্জ হয়ে যাবে। এজন্য এই ভুলগুলো থেকে সতর্ক থাকতে হবে। তো এগুলো তো আমরা আকার ইউজ করবো না, আমরা খ জবর খ বলবো, র জবর র বলবো, স দে জবর স বলবো, দ দে জবর দ বলবো, ত জবর ত বলবো, জ জবর জ, গইন জবর গা বলবো না, বলবো গ, আর কফ জবর ক বলবো। এটা কিন্তু পৃষ্ঠা সিক্সটি ফোর, এই পৃষ্ঠা কিন্তু আমরা আগে পড়ছি, আমরা আগে এগুলো নিয়ে আলোচনা করছি। আশা করছি আপনারা যদি প্রথম থেকে ভিডিওগুলো দেখেন তাহলে বিষয়টা আরো ভালো করে বুঝতে পারছেন। আর যারা দেখেন।